অতি সম্প্রতি বিজেপি দলের ফায়ারব্র্যান্ড নেত্রী প্রতিমা ভৌমিককে যেভাবে ট্রিপল ইঞ্জিন সরকার অপদস্থ করেছে, লাঞ্ছিত করেছে, তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই দলের মধ্যে ব্যাপক বিভাজন, ব্যাপক বিরোধ সৃষ্টি হয়েছে। কারণ প্রতিমা ভৌমিককে যেভাবে আমবাসায় পুলিশের পক্ষ থেকে আটকে দেওয়া হয়েছে, তা অত্যন্ত নিন্দনীয় একটি কাজ। বিনা প্ররোচনায় যেভাবে প্রতিমা ভৌমিককে লাঞ্ছিত করা হয়েছে, তা রাজ্য রাজনীতির ইতিহাসে বিরলতম একটি ঘটনা। শাসক দলের নেত্রী, যিনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ ছিলেন, উনাকেই বিনা বাধায়, বিনা প্ররোচনায় পুলিশ আটকে দিয়েছে। এই ঘটনা একটা বিষয় স্পষ্ট করে দিয়েছে যে প্রতিমা ভৌমিকের বিরুদ্ধে ইতিমধ্যেই দলে নতুন করে একটি রাজনৈতিক চক্র সক্রিয় হয়ে উঠেছে। অর্থাৎ প্রতিমা ভৌমিককে ইতিপূর্বে যেভাবে বিজেপি দল কিক আউট করেছে, অর্থাৎ পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ না দিয়ে ওনাকে গৃহবন্দী করে রাখা হয়েছে। ধারণা করা হয়েছিল যে রাজ্যসভায় পাঠানো হতে পারে, কিন্তু সেখানেও পাঠানো হয়নি। সেখানে রাজীব ভট্টাচার্যকে পাঠানো হয়েছে এবং পরবর্তী সময়ে বিজেপি দলের রাজ্য সভাপতি করা হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, তেমনটাই সংবাদ রয়েছে। কিন্তু এখন পর্যন্ত বিজেপি দলের রাজ্য সভাপতি হিসেবে কাউকে ঘোষণা করা হয়নি। এই যখন পরিস্থিতি, ঠিক তখন প্রতিমা ভৌমিককে আরও কোণঠাসা করার জন্য বিজেপি দলের একটা চক্র সক্রিয় হয়ে উঠেছে, যার ফলেই নাকি রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের তরফ থেকে আমবাসায় প্রতিমা ভৌমিকের কনভয়কে আটকে দেওয়া হয়েছে। রাজনৈতিক সফরকে কেন্দ্র করে যখন তিনি ধর্মনগর যাচ্ছিলেন, ঠিক তখনই প্রতিমা ভৌমিকের সেই রাজনৈতিক সফর যাতে সফল না হয়, তার জন্যই প্রতিমা ভৌমিককে কোণঠাসা করার এই অপচেষ্টা নিয়েছে দলেরই একটা অংশ। এবং প্রতিমা ভৌমিককে কারা দলে কোণঠাসা করতে চাইছে, দলের মধ্যে নিঃস্ব করে দিতে চাইছে, সেই চক্রই নাকি প্রতিমা ভৌমিকের বিরুদ্ধে ব্যাপক রাজনৈতিক ষড়যন্ত্র করে চলছে। এবং এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই প্রতিমা ভৌমিকও ব্যাপক ক্ষোভ ব্যক্ত করেছেন, প্রতিবাদে ফেটে পড়েছেন রাজ্য পুলিশের বিরুদ্ধে। কারণ রাজ্য পুলিশ কার প্ররোচনায় এ ধরনের ঘটনা ঘটিয়েছে, তাও তিনি জানতে চেয়েছিলেন। যদিও পুলিশ প্রশাসন সম্পূর্ণ নীরব ছিল এবং এই ঘটনা যে কিসের ইঙ্গিত দিচ্ছে তা ইতিমধ্যেই রাজ্যবাসীর মনে স্পষ্ট হয়ে গেছে। এই ঘটনা থেকে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে প্রতিমা ভৌমিকের রাজনৈতিক কেরিয়ার বিনষ্ট করার একটি গভীর ষড়যন্ত্র চলছে এবং এরই বিরুদ্ধে প্রতিমা ভৌমিক যথেষ্ট সক্রিয় হয়ে উঠেছেন। এবং তিনি যারা এই ধরনের অপচেষ্টা চালাচ্ছেন, যারা দলকে দুর্দিনে নেতৃত্ব দিয়েছিল, তাদের প্রতি এ ধরনের লাঞ্ছনা, দলীয় অপমান কোনোভাবেই মেনে নেবেন না। তাই অনেকে ধারণা করছেন যে প্রতিমা ভৌমিক যে কোনো মুহূর্তেই দলের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে পারেন। রাজ্যে বিজেপিকে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন দলের দুর্দিনের নেত্রী প্রতিমা ভৌমিক। যদি দলত্যাগ করেন, বিজেপি দলে যে ব্যাপক শূন্যতা সৃষ্টি হবে তা আর বলার অপেক্ষা রাখে না। এখন দেখার বিষয়, প্রতিমা ভৌমিক কি দল ছেড়ে দেন নাকি দলের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে নূতন দল সৃষ্টি করেন, সেদিকে তাকিয়ে রয়েছে বিজেপি দলের একাংশ নেতা নেত্রী।